ভূগোল বলছে নাতিশীতোষ্ণ জলবায়ু, তাপমাত্রা থাকবে কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, বৃষ্টিপাত মধ্যম, ঝোড়ো হাওয়া একদম নয়। এমন আবহাওয়াতে গাছে ফলবে আপেল। ভারতে প্রধানত জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে পাহাড়ি অঞ্চলে আপেল চাষ হয়। তবে সব বিষয় তো আর ভূগোলের জ্ঞান অনুযায়ী হয় না, এক্ষেত্রেও তা হল না। মুর্শিদাবাদে চলে এলেই আপেল বাগানের ছাওয়ায় দুদণ্ড জিরিয়ে নিতে পারবেন। কাছারিপাড়ার বাসিন্দা রূপেশ দাস পেশায় একজন প্রাথমিক স্কুলের শিক্ষক। শীতের দেশের ফল বিয়াল্লিশ ডিগ্রিতে ফলিয়ে তিনি রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। ছোটবেলা থেকেই গাছের শখ, সেই শখই ধীরে ধীরে ধ্যান জ্ঞান হতে থাকে। তারই ফল নিজের বাগানে থাকা থোকা থোকা আপেল।
করোনার সময় মানে ফাঁকা পেয়ে যাই, তার আগেই মোটামুটি দু বছর আগে, মানে করোনার দু বছর আগে জানতে পারি যে হট ক্লাইমেট আপেল সম্ভব মানে হচ্ছে অনেক জায়গায়। তো মোটামুটি সেগুলো জেনেই আমি আমার বাগানে এগুলোকে প্রতিস্থাপন শুরু করি। মোটামুটি দু বছর যখন হয়ে যায় তখন থেকে শুরু হয়ে যায় এর ফলন।
অতিমারি পরিস্থিতিতে বন্ধ স্কুল, অলস দিন কাটাতে নিজের ফাঁকা জমিতে পুঁতেছিলেন আপেল, জাফরানের মতো গাছ। এই গাছগুলি আমাদের আবহাওয়ার জন্য নয় মোটেই। সকলে বলেছিলেন বাঁচানো যাবে না, কিন্তু বেঁচেছে গাছগুলি। সবাই অবাক।
খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে। আর তার থেকে বড় কথা যে এটা তার ব্যতিক্রমী প্রচেষ্টা, তো এটা তার জন্য কী হচ্ছে, অনেকে প্রশ্ন করছে, অনেকে দেখতে আসছে, সেটার জন্য আরও বেশি ভালো লাগছে। না না, এটা বিরক্ত কেন হবে, এটা তো সারা বছরের ব্যাপার না, এটা তো একটা সিজনাল ব্যাপার এবং মানুষ এলে ভালোই লাগে।
পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত জল, সবদিকে তীক্ষ্ণ নজর রূপেশবাবুর। প্রবল রোদের হাত থেকে আপেলগুলিকে বাঁচাতে নিতে হয়েছে উপযুক্ত ব্যবস্থা। তার বাগানের আপেল খেয়ে প্রশংসায় পঞ্চমুখ প্রতিবেশীরা। এবার রূপেশবাবুর ভাবনা আরেকটু বড় জায়গায় আপেল চাষ করবেন। তবে তার জন্য তো পয়সা দরকার। একজন সামান্য প্রাইমারি শিক্ষক অত পয়সা পাবেন কোথায়? শুভাশিস সৈয়দের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।